গর্ভের প্রথম অবস্থা থেকেই নানা রকম কমপ্লিকেশনস ছিল শ্যামলীর। ডক্টর বলেছিলেন কমপ্লিট রেস্টে থাকতে হবে, নইলে যে কোনো মুহূর্তে মিসক্যারেজ হয়ে যেতে পারে। ভালোই ভালোই 7 মাস পেরিয়েই এসেছে, আর মাত্র 2 মাস। সকালে ঘুম থেকে উঠে খুব ধীরে ধীরে বাথরুমের দিকে এগোচ্ছিল শ্যামলী। ভারী পেট নিয়ে এমনিতেই নড়তে চড়তে কষ্ট, তার উপর ডক্টরের সাবধান বাণী তো রয়েইছে। প্রকাশ ছুটে এসেছে কোথা থেকে। সাবধানে পা ফেলো, শোনোনি ডক্টর কি বলেছেন? সাবধানেই তো চলছি, আর কত পা টিপে টিপে হাঁটব? শ্যামলী বিরক্ত হয়। ডক্টরের বারণ তো মানতেই হবে, আর তো কয়টা দিনের ব্যাপার। ধুর বাবা, তুমি তো বাবা হওয়ার আগেই ডবল বাবা হয়ে বসে আছো। হ্যাঁ, হয়েছি ডবল বাবা, তোমার কোনো অসুবিধে? প্রকাশ হাসে। একটু বেশিই করছো না? তোমার মন জুড়ে শুধুই বাচ্চার চিন্তা, আমাকে হয়তো ভুলেই গেছো। কি হিংসুটে রে বাবা! প্রকাশ ঠোঁট ওল্টাই। হেসে ফেলল শ্যামলী। কপট অভিমান দেখালেও প্রকাশের এই ব্যাপারটা ভারী ভালো লাগছে ওর। যে আসছে সে প্রচণ্ড ভালো এক বাবা পেতে চলেছে। এমনিতেও প্রকাশ খুব কেয়ারিং সবার ব্যাপারেই। বাথরুম থেকে বেরিয়ে শ্যামলী বিছানায় গিয়ে বসল। স্ফীত উদরে নরম হাত রাখল, যেন বাচ্চার গায়ে ছোঁয়ালো আদরের হাত। অস্ফুটে বলল, হে ঈশ্বর, আমার বাচ্চাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীর আলো দেখে। ডক্টর সান্যাল গম্ভীর মুখে মাথা নাড়ছেন। প্রকাশ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। ডাক্তারের ঠোঁট নড়ছে, কিছু একটা বলছেন উনি। কথাগুলো কানে ঢুকলেও মগজে ঢুকছে না প্রকাশের। ডক্টর বলে চলেছেন, আপনি তো জানেনই মিসেস মিত্রের অনেক রকম কমপ্লিকেশন ছিল। বাচ্চার জন্মের সঙ্গে সঙ্গে প্রচণ্ড ব্লিডিং প্রবলেম হচ্ছে ওনার। ইন্টারনাল ব্লিডিং হচ্ছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। আমরা সব রকম চেষ্টা করছি, বাকিটা ঈশ্বরের হাতে। ডাক্তারের চোখ, বলার ভঙ্গি স্পষ্ট বলে দিচ্ছে আশা খুবই কম। হাত পা কাঁপছে প্রকাশের। এত সাবধানে থাকার পরেও এটা কি হলো? মা হবার আনন্দে ঝলমলে চোখে যে অপারেশন থিয়েটারে গেল, এখন সেই মৃত্যুর সঙ্গে লড়ছে।
প্লিজ আপনি আমার স্ত্রীকে বাঁচান, ও ছাড়া যে আমার কেউ নেই। বসে যাওয়া গলায় কোনো মতে শব্দগুলো উচ্চারণ করল প্রকাশ। কাঁপা কাঁপা হাতে ডক্টরের দু হাত জড়িয়ে ধরল। এভাবে ভেঙে পড়বেন না, আমরা চেষ্টা করছি তো, একটু শক্ত হন। পেশাদার ডক্টর গম্ভীর মুখে কথাগুলো বলে চলে গেলেন। প্রকাশের বুকের কাঁপুনি থামছে না, প্রচণ্ড অসহায় লাগছে নিজেকে। এই বিপদে এখন কাকে পাশে পাবে? নিজের মানুষ বলতে তেমন কেউ যে নেই ওর। সেই ছোট্টবেলায় মা বাবাকে হারিয়েছে, কাকার কাছে মানুষ হয়েছে। চাকরিটা পাওয়ার পর কাকার বাসা ছেড়ে কলকাতায় ভাড়া বাড়িতে এসে উঠেছিল। এখানেই শ্যামলীর সঙ্গে আলাপ। শ্যামলীরও মা ছাড়া আর কেউ নেই। শ্যামলীর মা উদ্ভ্রান্ত চোখে তাকিয়ে আছেন। একমাত্র মেয়ের প্রাণ নিয়ে টানাটানি চলছে, বিশ্বাস করতে পারছেন না। কি হবে এখন প্রকাশ? তার আকুল কণ্ঠ পাক খেয়ে খেয়ে মিলিয়ে গেল বাতাসে। প্রকাশ চুপ করে রইল, শূন্য চোখে তাকিয়ে রইল কোন দিকে কে জানে। গভীর রাতে তোয়ালে জড়ানো নরম তুলতুলে পুতুলের মতো একটা বাচ্চা প্রকাশের হাতে তুলে দিল নার্স। কি নিশ্চিন্তে ঘুমিয়ে আছে এই মানব শিশু, জানেও না কি সর্বনাশ হয়ে গেছে। চিরকালের মতো মাকে হারিয়েছে সে। মায়ের আদর কি কখনো জানা হবে না ওর। বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে হুহু কান্নায় ভেঙে পড়ল প্রকাশ। শ্যামলী পৃথিবী ছেড়ে চলে গেলেও নিজের অংশটুকু রেখে গেছে এখানে। ওর নারী ছেঁড়া ধন, ওর আত্মজ এখন বড় হবে এই পৃথিবীর জল হাওয়ায়। বাচ্চার দেখাশোনার জন্য একটা আয়া রেখে দিয়েছে প্রকাশ। শ্যামলীর মাও এখন এখানেই থাকেন। সৌনকের দেখাশোনার লোকের অভাব নেই, সারাক্ষণ কেউ না কেউ তাকে নিয়ে ব্যস্ত থাকছে। ধীরে ধীরে বড় হচ্ছে সে। খিদে পেলে চেঁচিয়ে বাড়ি মাথায় করে। ঘুমন্ত অবস্থায় পটি করলে বা বিছানা ভিজালে জেগে উঠে তীব্র চিৎকারে ততক্ষণ প্রতিবাদ করে যতক্ষণ তাকে কেউ কোলে তুলে না নিচ্ছে। কদিন ছুটি নিয়েছে আয়া। সৌনকের দিদিমাকে একাই সব সামলাতে হচ্ছে। রান্নাঘরে দুধ গরম করতে গিয়েছিলেন প্রতিভা। সৌনকের খাওয়ার সময় হয়েছে। ভুরু কুঁচকে আছে তার। একটা ব্যাপার তাকে বেশ কিছুদিন থেকে ভাবাচ্ছে। ছেলের প্রতি প্রকাশের স্নেহ, মমতা কিছুই যেন বোঝা যায় না।
ছেলের থেকে একটু যেন দূরে দূরেই থাকে। অথচ শ্যামলীর মুখে অন্য রকম শুনেছিলেন। বাচ্চাকে ঘিরে প্রকাশের কত পাগলামি, কত স্বপ্ন। এখন কেন বাচ্চাটার থেকে মুখ ফিরিয়ে থাকে? হাজার কান্নাতেও কোলে নেয় না। জোর করে কোলে তুলে দিলেও আলগা আদর করে আবার দোলনাতে রেখে দেয়। কেন? একটা সন্দেহের কাঁটা প্রতিভার মনে খচখচ করতে থাকে। তবে কি শ্যামলীর মৃত্যুর জন্য সৌনককেই দায়ী করে প্রকাশ? এই জন্যই ওর থেকে মুখ ফিরিয়ে থাকে? এ কেমন কথা? এই ছোট্ট শিশুটার কি অপরাধ? মাকে হারিয়েছে, এখন কি বাবাকেও হারাবে? বেচারা জানেই না ওর বাবা ওকে কি গুরুতর অপরাধে অপরাধী করে রেখেছে। প্রকাশ অফিস থেকে ফিরতে প্রতিভা উদ্বিগ্ন মুখে জানালেন, সৌনকের জ্বর এসেছে, অনেক বেশি জ্বর। তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। দেখে শুনে ডাক্তার বললেন, ভয়ের কিছু নেই, ছোট্ট বেবিদের জ্বর এরকম হঠাৎ করেই চড়ে যায়। তবে খুব খেয়াল রাখবেন, সারা রাত বারবার টেম্পারেচার চেক করবেন। যে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে বাড়ি ফিরে এলেন তারা। রাতে পালা করে প্রকাশ আর প্রতিভা একটু পরপর সৌনকের জ্বর দেখতে লাগলেন। প্যারাসিটামল এক ডোজ খাওয়ানো হয়েছে, তবু জ্বর নামছে না। প্রচণ্ড জ্বরে নেতিয়ে আছে বাচ্চাটা। বিছানা ভেজালে যে বাচ্চা চেঁচিয়ে বাড়ি মাথায় করে, আজ সে ভেজা বিছানাতেও নিশাড়ে পড়ে আছে। মোটেই ভালো ঠেকছে না ব্যাপারটা। এত বেহুশ হয়ে আছে কেন সৌনক? জ্বর নামছে না কেন? প্রতিভা ভেতরে ভেতরে অস্থির হয়ে পড়ছেন, যদিও প্রকাশকে কিছু বুঝতে দিচ্ছেন না। তাড়াতাড়ি করে রান্নাঘরে গেলেন ঠান্ডা জল আনতে। জলপট্টি দিতে হবে ওকে, জ্বর না নামলে তো মুশকিল। বাটিতে জল আর পরিষ্কার দুটুকরো কাপড় নিয়ে ফিরে এসে ঘরে ঢুকতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন। পা দুটো মাটিতে আটকে গেছে যেন। প্রকাশ নেতিয়ে থাকা সৌনককে কোলে তুলে বুকে জড়িয়ে ধরে আছে, প্রচণ্ড কাঁদছে। হতভম্ব প্রতিভা বললেন, কেঁদো না বাবা, সৌনক সুস্থ হয়ে যাবে, আমি আছি তো।
ভেজা চোখ তুলে তাকিয়েছে প্রকাশ, ফুপিয়ে উঠেছে আবার। ভগবান কেন বারবার আমার সাথেই এমন করেন? সব ভালোবাসার মানুষদের আমার থেকে কেড়ে নিয়েছেন তিনি। প্রথমে মা, বাবা, তারপর শ্যামলী, এখন আমার সন্তানও। কি অপরাধ আমার? আমি তো ওর থেকে দূরে দূরেই থাকছিলাম, তাহলে ওকেও কেন কেড়ে নিতে চাইছেন ঈশ্বর? প্রতিভা স্থির হয়ে রইলেন। পুরো ব্যাপারটা এখন পরিষ্কার তার কাছে। হারিয়ে ফেলার ভয়েই প্রকাশ এতদিন সৌনকের থেকে দূরে দূরে থাকছিল। কাছে গিয়ে প্রকাশের মাথায় হাত রাখলেন। ছি বাবা, এভাবে ভেবো না। যারা চলে গেছে তারা এমনিতেই চলে যেত, এতে তোমার কোনো দোষ নেই। এগুলো ভেবে নিজেকে কষ্ট দিও না আর। চেয়ে দেখো নিজের সন্তানের দিকে, কিচ্ছু হবে না ওর, কিচ্ছু হবে না। কারোর সাধ্য নেই তোমার বুক থেকে ওকে কেড়ে নেয়। ভোর হচ্ছে ধীরে ধীরে। প্রকাশ এখনও সৌনককে বুকে জড়িয়ে বসে আছে বিছানায়। হঠাৎ কেঁদে উঠল সৌনক। জ্বর নেমে গেছে ওর, আর ভয় নেই। সৌনককে তার বাবার পাহারায় রেখে ঘুমোতে গেলেন প্রতিভা। সারা রাত প্রচুর ধকল গেছে। দুগাছা করে সোনার চুড়ি, একজোড়া বালা, গলার হার আর কানের দুল। আজই গয়নাগুলো নিয়ে এসেছে অশোক। মহামায়া দেখে খুশি হলেন। মেয়ের বিয়েটা ভালোই ভালোই মিটে গেলে বিরাট একটা চাপ নামবে মাথার ওপর থেকে। অনু কোথায় মা? অশোকের চোখ খুশিতে জ্বলজ্বল করছে। বোনের বিয়ে নিয়ে খুব উৎসাহ ওর। মহামায়ার বুকটা মায়ার টনটন করে। ছেলেটা জীবন থেকে তেমন কিছু পেল না, অবশ্য তা নিয়ে কোনো আক্ষেপ নেই ওর। মা বোনকে ভালো রাখতে যে কোনো কিছু করতে ও তৈরি। অশোক অনুরাধার বাবা অমরেশের স্বপ্ন ছিল দুই ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করবে। প্রায়ই বলতো, আমরা যতই কষ্ট করি ওদের লেখাপড়ায় কোনো বাধা আসতে দেব না, একদিন আমাদের সব কষ্ট সার্থক হবে। অমরেশের অল্প মাইনের চাকরিতে ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালিয়ে হাতে প্রায় থাকতো না কিছুই। চারিদিকে ধার বাকির বোঝা, তার মধ্যেও কষ্টে সৃষ্টে যেটুকু চলছিল সেটাও হঠাৎ করে অনিশ্চয়তার মুখে এসে দাঁড়ালো।
একদিন অফিস থেকে ফেরার পথে নিজের সমস্ত অপূর্ণ স্বপ্ন বাসের চাকার তলায় বিসর্জন দিয়ে সবাইকে ছেড়ে চলে গেল অমরেশ। দুই ছেলে মেয়েকে নিয়ে মহামায়া তখন কি যে করবেন ভেবেই পাচ্ছেন না। লেখাপড়ার জোর নেই, চাকরি পাওয়ার আশাও নেই, তেমন কোনো কাজও জানেন না। রান্নার কাজই একমাত্র ভরসা। কিন্তু বাদ সাধল অশোক। আমি থাকতে তুমি কেন এমন কাজ করবে মা? আমি ঠিক কিছু না কিছু জুটিয়ে ফেলব। অশোক তখন 12 ক্লাসে পড়ে, অনুরাধা ক্লাস 7। মহামায়া শিউরে উঠে বলেছিলেন, কি বলছিস তুই? তোর বাবা যে স্বপ্ন দেখত সেটা পূরণ হবে না? বাবা কি তখন বুঝতে পেরেছিল এমন দিনও আসতে পারে? আমার ওপরে ভরসা নেই তোর? তোমাকে এমন কাজ করতে দেখলে কি বাবা খুশি হবে? অনুরাধাই বাবার স্বপ্ন পূরণ করবে মা, মন খারাপ করো না। আর আপত্তি করার জোর ছিল না মহামায়ার। ওইটুকু ছেলে সংসারের ভার কাঁধে তুলে নিয়েছিল নিজের কথা একটুও না ভেবে। বোনকে মানুষের মতো মানুষ করে তুলতে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছিল। দেখতে দেখতে ইংরেজি সাহিত্যে মাস্টার্স করে বেরিয়ে এসেছিল অনুরাধা। এদিক ওদিক চাকরির চেষ্টা করছিল, তখনই ওর বিয়ের সম্বন্ধ এলো বেশ ভালো একটা ঘর থেকে। কৌশিক কলেজে পড়ায়, খুব পছন্দ হয়েছিল ওকে মহামায়ার। ছেলেপক্ষের কোনো দাবি দাওয়া নেই, শুধু মেয়েকে নিয়ে যেতে পারলেই খুশি। বিয়ের পর অনুরাধার চাকরি করা নিয়েও তাদের কোনো আপত্তি নেই। এমন সম্বন্ধ হাতছাড়া করতে চাননি মহামায়া। নিজেদের অবস্থা খুলে বলেছিলেন বিয়ের কথা এগোনোর আগে। সব কিছু জেনেই বিয়েতে এগিয়েছে ওরা। অনুরাধাকে ডেকে নিয়ে এসেছে অশোক। গয়নাগুলো খুলে খুলে দেখাচ্ছে উৎসাহ নিয়ে। কিন্তু গয়নাগুলো দেখে অনুরাধা চোখ কপালে তুলল। এইটুকুই গয়না? গলার হারটাও এত সরু, দেখেই বোঝা যাচ্ছে খুবই কম সোনা দিয়ে সস্তা দরে বানানো। আমি কিছুতেই এমন গয়না পরে বিয়ে করতে পারবো না। তোমাদের মান অপমান বোধ না থাকতে পারে, আমার তো আছে। অশোকের মুখ বিবর্ণ, সুমিত্রাও ফ্যাকাশে মুখে তাকিয়ে আছে। মহামায়া হতভম্ব। মেয়েকে বরাবরই একটু স্বার্থপর মনে হতো, কিন্তু এমন নিষ্ঠুর, এমন অসংবেদনশীল মনে হয়নি কখনো। দাঁতে দাঁত চেপে বললেন, কি বলছিস তুই? ঠিকই বলছি। এমন ভিখিরির মতো করে বোনের বিয়ে দিতে লজ্জা করছে না দাদার? অশোকের মাথা নুয়ে পড়ছে, মুখ তুলে তাকাতে পারছে না। মহামায়া কঠিন গলায় বললেন, যা দেওয়া হয়েছে যথেষ্ট হয়েছে। দাদার যেমন ক্ষমতা তেমনই দিয়েছে, এতে লজ্জা লাগার কি আছে? তোর এত অসুবিধা হলে করিস না বিয়ে। হু হু করে কেঁদে উঠল অনুরাধা।
এখন সেটাই বাকি রয়ে গেছে। আসলে তুমি আমাকে মানুষ বলে মনেই করো না, করলে বিয়েতে এই গয়না দিতে পারতে না। যদি মানুষ বলে মনে নাও করি, সেটার জন্যও দায়ী তুমি নিজে। কথাটা বলে বেরিয়ে এলেন মহামায়া। আবার কোন খারাপ কথা বেরিয়ে যাবে মুখ দিয়ে। মেয়ের সঙ্গে এভাবে কথা বলতে ভালো লাগছে না। কিন্তু মেয়ে যদি এত অবুঝ, নির্লজ্জ আর স্বার্থপর হয়, তাহলে করার কি আছে? অনু যে তারই মেয়ে, ভাবতেই লজ্জা হচ্ছে। বাড়ির লোকের সুবিধা অসুবিধা নিয়ে কোনো মাথা ব্যথা নেই ওর, শুধু নিজেরটাই দেখছে। বিয়ে ঠিক হওয়ার পর থেকেই যেন উঠছে অনুরাধা। অবুঝের মতো নিজের জন্য দামি দামি শাড়ি, কসমেটিক্স পছন্দ করে কিনে নিয়ে আসছে। গয়নাও পছন্দ করে দিয়েছিল। তার দাম দেখে মহামায়ার চোখ কপালে। তারপরই অশোকের সঙ্গে পরামর্শ করে নিজেদের সাধ্যের মধ্যে গয়নার জোগাড় করেছিলেন। সেটা দেখেই এমন হইচই শুরু করেছে। একটা প্রাপ্তবয়স্ক মেয়ে এতটা অবুঝ কি করে হয়? অশোক একটু পরে মায়ের ঘরে ঢুকল। ওর মুখটা মলিন হয়ে আছে। বিয়ের গয়নাগুলো অনুর পছন্দ হয়নি মা। কি করি বলো তো? পছন্দ না হলে না হবে, তোর কি করার আছে? এমনিতেই চারিদিকে লোন নিয়ে বিয়ের খরচপত্র জোগাড় করছিস, এরপর কি রাস্তায় গিয়ে দাঁড়াবি? একমাত্র বোনটা, খারাপ লাগছে গোমা। অশোকের গলায় অসহায়তা। মহামায়া চুপ করে রইলেন। অশোকের খারাপ লাগছে বোনের জন্য, কিন্তু বোনের কি দাদার জন্য খারাপ লাগছে? অনুটা এত স্বার্থপর কি করে হলো? অনুকে একবার ডেকে নিয়ে আয় তো বাবা। একটু পরে ফোলা ফোলা চোখে মায়ের সামনে এসে দাঁড়ালো অনুরাধা। নিশ্চয়ই কান্নাকাটি করছিল। মেয়ের মুখের দিকে তাকিয়ে মহামায়ার কষ্ট হচ্ছিল। সস্নেহে দুহাত বাড়িয়ে মেয়েকে কাছে ডাকলেন। কেন এমন করছিস মা? আমাদের কষ্ট বুঝতে পারছিস না? আমারও তো কষ্ট হচ্ছে মা। কত আশা করেছিলাম, সব কিছুতে জল ঢেলে দিলে তোমরা। মহামায়া টের পাচ্ছিল রাগটা আবার ছড়িয়ে পড়ছে বুকের ভেতরে। নিজেকে কোনো মতে সংযত রেখে বললেন, এর চেয়ে বেশি কিছু করার সাধ্য যে তোর দাদার নেই। তুই জানিস চারিদিকে লোন নিয়েছে তোর বিয়ের জন্য, তাও এমন অবুঝের মতো কথা বলছিস। দাদার যদি সাধ্য নাই থাকে আগে বলে দিলেই পারত। দাদা বলবে কেন, তুই জানিস না? ঠিক আছে, ওদের বলো বিয়েটা কালীঘাটে হবে, আরও খরচা বাঁচবে তবে। মহামায়ার ইচ্ছে হচ্ছিল মেয়েকে ঠাস করে এক চড় লাগানো। বহু কষ্টে নিজেকে সামলে আগুন চোখে তাকিয়ে বললেন, কতটা নির্লজ্জ তুই বুঝতে পারছিস? অনুরাধা ফুঁসে উঠে কিছু বলার আগেই সুমিত্রার গলা পাওয়া গেল। দেখ তো অনু, এই হারটা কেমন?
মুখ ফিরিয়ে সুমিত্রার হাতে ধরা হারখানার দিকে তাকিয়ে চমকে গেলেন মহামায়া। এ তো তোর বিয়ের হার। ছেলের বিয়েতে বউয়ের মুখ দেখে দিয়েছিলেন। এটা তো অনেক সুন্দর, তোমার বিয়ের হার, তাই না মা? এটা দিয়ে দাও বৌদি আমাকে। অনু প্রায় ছিনিয়ে নিল হারটা সুমিত্রার হাত থেকে। মহামায়া স্তম্ভিত হয়েছিলেন। সুমিত্রা গরিব ঘরের মেয়ে, ওর বাবা দিতে পারেননি তেমন কিছুই। মহামায়ারও তেমন কিছু ছিল না যে ছেলের বউকে দিতেন। একমাত্র সম্বল বিয়ের বিছে হারটা ছিল। অনেক কষ্টে সব রকম দুর্যোগ থেকে বাঁচিয়ে রেখেছিলেন ওটা। ছেলের বউয়ের মুখ দেখে দিয়েছিলেন ওই হারটাই। সুমিত্রা সেই হারটা অনুকে দিয়ে দিতে চাইছে শুধু ওর খুশির জন্য। কঠিন গলায় বললেন, এই হারটা তুমি নেবে না। হারটা তো তোমার, বৌদির তো নয়, তাহলে আমি নিলে কি অসুবিধে? অনুরাধা নির্লজ্জের মতো বলল। মহামায়া ধমকে উঠলেন ছেলের বউকে, হারটা আমি তোমায় দিয়েছি, আমাকে না জিজ্ঞেস করে এটা অনুকে দিচ্ছিলে কেন? সুমিত্রা কথা বলতে পারল না। দু চোখে তীব্র বিদ্বেষ নিয়ে অনুরাধা বলল, আমি জানতাম তোমরা আমাকে ভালোই বাসো না, তাই তো বেড়াল তাড়ানোর মতো করে আমায় তাড়াতে চাইছ। মহামায়া কিছুক্ষণ কথা বলতে পারলেন না। তারপর কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললেন, ঠিক ধরেছ, বিয়ের পরেও এ বাড়িতে একবারও আসবে না তুমি। এতটুকু আত্মসম্মান থাকলে তাড়িয়ে দেওয়ার পর আসতে চাইবে না নিশ্চয়ই। অনুরাধা কেঁদে ফেলল, ছুটে ঘর ছেড়ে বেরিয়ে গেল। পেছন পেছন অশোক আর সুমিত্রাও। একটুও মায়া হচ্ছে না মহামায়ার, বরং আনন্দ হচ্ছে মেয়েকে উপযুক্ত শাসন করতে পেরেছেন বলে। এতদিন আক্ষেপ ছিল ছেলেটাকে মানুষ করতে পারলেন না বলে। পরিস্থিতির চাপে বেচারার লেখাপড়াই বন্ধ হয়ে গেল। এখন আর সে আক্ষেপ নেই। এত লেখাপড়া করে অনুর মতো অমানুষ তৈরি হওয়ার চেয়ে তার অল্প শিক্ষিত ছেলেটার মতো মানুষ হওয়াই ঢের ঢের বেশি ভালো। স্বামীর ছবির সামনে দাঁড়িয়ে অস্ফুটে বললেন, তুমি চাইতে ছেলে মেয়েরা মানুষের মতো মানুষ হোক, তোমার ছেলেটা মানুষ হয়েছে, দেখতে পাচ্ছ তো? ক্ষমা করো ছেলেটাকে মানুষ করতে পারিনি বলে, তবে সময় চলে যায়নি, অনুকেও মানুষের মতো মানুষ করে তুলব, কথা দিলাম। অমরেশ জবাব দিলেন না, হাসি মুখে তাকিয়ে রইলেন শুধু।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।